Hello discount basket lovers, চমৎকার আরো কিছু জয়পুরের ড্রেস নিয়ে চলে আসলাম এবং তিনটা আলাদা আলাদা কালার কম্বিনেশন নিয়ে। এবং এই ড্রেসটা কিন্তু টোটালটাই টাই ডাই বাটিক ডিজাইনের উপরে বেস করে করা এবং তিনটা কালারই একটা থেকে একটা চমৎকার, একদম রিজনেবল একটা প্রাইসে থাকতেছে, যেটার আনস্টিচ ভার্সন আপনারা পাবেন এবং সেলাই করা মানে রেডি টু ওয়্যার ভার্সন পাবেন 36 থেকে 46 পর্যন্ত সাইজ। পুরোটাই কিন্তু প্রিন্টেড একটা ডিজাইন এবং খুবই চমৎকার একটা আউটলুকে আসবে কামিজটা। এবং 41 থেকে 42 পর্যন্ত পাবেন। নেক পোর্শন আপনার রাউন্ড শেপের সাথে ভি শেপের একটা ডিজাইন করা, ম্যানুয়াল লেসের কাজের সাথে, এবং স্লিভের প্যানেলও কিন্তু আপার প্যানেলের ডেকোরেটিভ কাজ করা আছে। পুরো কাজটাই একটা প্রিন্টেড ডিজাইনে, যেটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের অংশ এবং দুপাট্টা পুরোটাই প্রিন্টেড একটা ডিজাইন। আনস্টিচ ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, যেটার সালোয়ার থাকবে 36 থেকে 37 পর্যন্ত লং এবং দুপাট্টাটা হচ্ছে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের একটা বিশাল দুপাট্টা পাচ্ছেন, সেম বডি কালার কন্ট্রাস্টে। এবং তিনটা কালারই একটা থেকে একটা ইউনিক, একটা থেকে একটা আনকমন। যারা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো পারচেস করবেন ভাবতেছেন, খুব দ্রুত কনফার্ম করে ফেলবেন আপনার পছন্দের কালারটি। যদি স্টিচ ড্রেস নেন সেই ক্ষেত্রে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে all over Bangladesh home delivery অপশনটা কিন্তু পেয়ে যাবেন। এবং যদি কেউ শপে এসে নিতে চান অবশ্যই আগে থেকে নক করে আসবেন, কারণ এগুলো সবগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না সবসময়। কারণ আনস্টিচ ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা এবং স্টিচ ড্রেসটা সেলাই করে রেডি টু ওয়্যার ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা। অবশ্যই যদি কেউ চিন্তা করেন যে 1000 টাকা এই ড্রেস কিভাবে পসিবল, আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন। এবং এই ধরনের এই প্রাইস রেঞ্জের অনেক ক্যাটাগরি কিন্তু চলে আসছে আমাদের কাছে। সামনে যেহেতু পূজা, স্পেশাল পূজার ডিসকাউন্ট চলবে, সো পুরো মাস জুড়ে আপনারা এই ধরনের রিজনেবল প্রাইস এবং পার্টি ড্রেসও আপনারা পেয়ে যাবেন। চলে আসতে পারেন shimanto shomvar আউটলেটে, shop number 21। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।